হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজ একটি গল্প শোনাবো, তোমার ভালো লাগবে। তাহলে শুরু করি। জীবনের কিছু ঘটনায় খুব সাধারণ জিনিসও অসাধারণ হয়ে ওঠে। নতুন কেনা ফোনটা যে একদিন আর পাঁচটা সাধারণ দিনের মতো হবে না, সেটা কে জানত? শুভ আজ তার প্রথম চাকরির বেতন দিয়ে একটা নতুন ফোন কিনেছে। ফোনটা হাতে পেয়ে সে ভীষণ খুশি। ফোনটা শুধু একটা ডিভাইস নয়, এটা তার স্বপ্নপূরণের প্রথম ধাপ, তার পরিশ্রমের ফল। সে ফোনটা নিয়ে সবার কাছে গর্ব করে দেখাচ্ছে। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। একদিন গভীর রাতে একটা অচেনা নম্বর থেকে ফোন আসে। শুভ ফোনটা রিসিভ করে আর ওদিক থেকে এক অদ্ভুত কণ্ঠ ভেসে আসে, তোমার এই ফোনটা কি সত্যিই তোমার নিজের? শুভ অবাক হয়ে যায়। কে এমন কথা বলছে সে প্রশ্ন করে, কিন্তু উত্তর আসে না। বরং ফোনের ওপার থেকে শোনা যায় কেবল হাসির শব্দ। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা যদি সাপোর্ট করো তাহলে ভালো ভালো ভিডিও বানাতে পারবো, প্লিজ সাপোর্ট করবে। এরপর থেকে প্রতিদিন রাতে ফোনটা থেকে অদ্ভুত শব্দ, বার্তা আর কল আসতে থাকে। শুভর জীবন যেন এলোমেলো হয়ে যায়। এই ফোনটা কি তার জীবনে সুখ নিয়ে এসেছিল, নাকি এক ভয়ঙ্কর রহস্য? এই গল্পটা দেখলে আপনার মনে হবে কখনো কখনো প্রযুক্তি আমাদের জীবনের অজানা দিকগুলো উন্মোচন করে। নতুন ফোন শুধু একটা যন্ত্র নয়, এটা হয়তো আমাদের জীবনের সাথে লুকিয়ে থাকা এক অন্য জগৎ খুলে দেয়। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও ইন্টারেস্টিং গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।